আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় ভাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব রাজত্ব লাভ করার দোয়া। যে আমল করলে স্বাধীনতা পাওয়া যায়, যে আমল করলে রাজত্ব লাভ হয়, ক্ষমতা নিজের হাতে আসে। ইনশাআল্লাহ আমি সরাসরি কোরআনুল কারীমের আয়াত থেকে একটা দোয়া বলছি। এই দোয়াটা যদি কোনো ব্যক্তি পাঠ করে, আল্লাহ পাক তাকে রাজত্ব দান করেন। শর্ত হচ্ছে অবশ্যই নামাজ আদায় করতে হবে। 5 ওয়াক্ত নামাজের পরে, ফজরের পরে 50 বার, জোহরের পরে 50 বার, আসরের পরে 50 বার, মাগরিবের পরে 50 বার, এশার পরে 50 বার। ঠিক এই নিয়মে আপনি আপনার বৈধ উদ্দেশ্য পূরণ না হওয়া পর্যন্ত, আপনি সম্মান লাভ করার আগ পর্যন্ত আল্লাহ তাআলার কাছে এই ইয়াকিনের সাথে, ইখলাসের সাথে এই দোয়াগুলো পাঠ, কোরআন কারীমের এই আয়াত পাঠ করবেন, স্বয়ং আল্লাহ পাক আপনাকে দান করবেন ইনশাআল্লাহ রাজত্ব। সেই দোয়াটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করছি সরাসরি কোরআনুল কারীম থেকে। তো দোয়াটা বলার আগে ছোট্ট করে একটা কথা বলে দিচ্ছি। আমার ভেরিফাই ইউটিউব চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার পেজ এবং আমার আইডি লিংক দেওয়া, এর বাহিরে অন্য কোনো পেজ নাই, কোনো আইডি নাই। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। প্রত্যেকটা ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরেও সাবধান না হলে এর দায়ভার কোনোভাবে আমি নিচ্ছি না। যাই হোক, সাবধান থাকবেন। আমার কোনো ইমো নেই, whatsapp নেই, ভাইবার নেই, টেলিগ্রাম নেই। এই জন্য আবার ভিডিও দেখতে চাইলে ফেসবুক থেকে ডিসক্রিপশন বক্সে ক্লিক করবেন, এর বাইরে অন্য কোনো পেজ নাই, কোনো আইডি নেই। লিঙ্কে ক্লিক করলে যেটা আসে এটাই পেজ। যাই হোক, দোয়াটা আপনারা উদ্দেশ্য পূরণ না হওয়া পর্যন্ত করবেন, অর্থাৎ রাজত্ব আপনার হাতে আসার আগ পর্যন্ত, মানে না আসা পর্যন্ত করবেন। রাজত্ব বলতে যে আপনি গোটা পৃথিবীর মালিক হয়ে যাবেন এমন না। আপনি আপনার পরিবারের মধ্যে চাচ্ছেন যে আপনার ফ্যামিলির মানুষ ভালো উদ্দেশ্যে আপনি নামাজের কথা বলেন, আপনি রোজার কথা বলেন, আপনি ভালো একটা কথা বলেন, সেই কথাটা পরিবারের মানুষ শুনুক। আপনার টিম মেম্বার যারা আছে, আপনার কাজিন যারা আছে, আপনার কলিগ যারা আছে, তারা শুনুক। সেক্ষেত্রে আপনারা এই আমলটা করতে পারেন রাজত্ব লাভের জন্য অথবা ক্ষমতা লাভের জন্য। কোরআন কারীমের আয়াত, রব্বি গফিরলি ওয়াহাবলি মুলকাল্লা ইয়ামবাগি লি আহাদিম মিন বাদি ইন্নাকা আনতাল ওয়াহাব। অর্থ হচ্ছে, হে আমার প্রতিপালক, আমাকে ক্ষমা করো, আমাকে এমন রাজত্ব দাও যা আমার পরবর্তী কারো পক্ষে লাভ করা সম্ভব হবে না, নিঃসন্দেহে তুমি সর্বশ্রেষ্ঠ দানশীল। আল্লাহ পাক এই আয়াতগুলো আমাদেরকে বেশি বেশি পাঠ করার তৌফিক ফরমান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।